এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস ও বিজেপির মধ্যে একেবারে জোর টক্কর লড়াই আমরা দেখতে পাচ্ছি উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের নেতৃত্বে। ফের শাসক দলের মন্ত্রী থেকে নেতাদেরকে হুঁশিয়ারি রাজপথে, কেননা বেছে বেছে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে শাসক দল, যাতে কোনো রকমের দলমত নির্বিশেষে মানুষজন বঞ্চিত না হয়, প্রত্যেকটি মানুষ যাতে পায়। এবার মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি কংগ্রেসেরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন দলীয় কংগ্রেসের কার্যালয়ে যে সাংবাদিক বৈঠক নিয়ে, এবার সেখানে মন্ত্রীকে পাল্টা জবাব দিল জনজাতি কংগ্রেসের ভোটাররা। রীতিমতো লোক দেখে এবার মন্ত্রীর মাথা ঘোরার মতো অবস্থা দেখেই কিন্তু হতভাগ্য হচ্ছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে মন্ত্রীরা এবার চিন্তা ভাবনা করে দেখতে পারে, একের পর এক তাদের দলের নেতৃত্ব বা কর্মী সমর্থকরা যোগ দিচ্ছেন কংগ্রেসে। তবে মন্ত্রীদের স্পষ্ট সময়ের সাথে সময়ের অর্থের প্রলোভন কতটা উজ্জীবিত হবে, কিন্তু ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি, চাঁদার জুলুমবাজি হচ্ছে, অর্থাৎ চাঁদা জোর করে আদায় করানো হচ্ছে, দুর্গা উৎসবের নাম করে কিন্তু একের পর এক তাণ্ডব কিন্তু ঘটছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। ত্রিপুরার আইন শৃঙ্খলা শান্তি সুষ্ঠু পরিবেশে থাকতে হবে। বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে উদয়পুরে ব্যাপক উদ্দীপনায় কংগ্রেস সমর্থকদের যে প্রতিবাদ মিছিল, আর সেই মিছিলে রাজনৈতিক পরিস্থিতি ফের সুদীপ রায় বর্মনের এক প্রকার দাপট বা ঝড় বলাই যেতে পারে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে এবার কতটা স্পষ্ট হবে, আমরা দেখেছিলাম কালকে মান্দাইয়ে কংগ্রেসের যোগদানের একটা হিড়িকের প্রবণতা, 122 জনেরও বেশি ভোটার কংগ্রেসের সুদীপ রায় বর্মনের হাত ধরে যোগদান করেছিলেন। কিন্তু এবার দেখতে পাচ্ছি যে উদয়পুরের কংগ্রেস সমর্থক ভার্সেস বিজেপির সমর্থকদের মধ্যে একেবারে লোক উপচে পড়ছে চোখে পড়ার মতো। কোন দলের কত লোক সেটা কিন্তু স্পষ্টভাবে আমরা সেই প্রতিবেদনটি তুলে ধরছি আপনাদের সঙ্গে। ত্রিপুরাতে বিভিন্ন দাবি দেওয়া মানুষের তো থাকতেই পারে সরকারের পক্ষপাতী হিসেবে, কিন্তু সেই সুদীপের পুরনো ঐতিহ্য খেলা এবার রীতিমতো শুরু হচ্ছে আগামী দিন। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি যে এডিসি ভিলেজ নির্বাচনে প্রভাব, বিজেপি জোটকে কি টেক্কা দিতে পারবে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন? এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, কতটা স্পষ্ট হবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটা এখন দেখার বিষয়। তবে কথাতে বলে, সকালে উঠি আমি মনে মনে বলি, তবে নেতা মন্ত্রীরা এখন লোক দেখে কি বিপাকে, এটাই প্রশ্ন। তবে এই মুহূর্তের উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরার যে জেলা, আটটি জেলা, সে আটটি জেলার মানুষজন কি বলছেন, কিন্তু উদয়পুরের সেই চিত্রটা দেখতে পাচ্ছি আমরা, শাসক দলের বিরুদ্ধে গর্জমান প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলল। ফের শাসক দলের এবার রাতের ঘুম কিন্তু ভেঙে যেতে পারে, কেননা আগামী নির্বাচনে ফের ক্ষমতায় দখলে আসবে কোন দল, এটাই শুধু দেখার বিষয়। 28-এর দিকে তাকিয়ে ত্রিপুরা রাজ্যের বিধানসভা, এডিসি ভিলেজ নির্বাচন হতে যাচ্ছে ত্রিপুরায়।